সম্মানিত চাষি ভাই, যারা বোরো চাষ করতেছেন সেই সকল জমিতে আগাছানাশক ঔষধ আপনারা প্রয়োগ করবেন এবং কি আগাছানাশক ওষুধ প্রয়োগ করবেন এবং কি পরিমাণের প্রয়োগ করবেন আপনারা, এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যাদের উঁচু জমি, পানি 3 থেকে 4 দিনের মধ্যে শুকিয়ে যায়, সে সকল জমিতে সিনজেন্টা কোম্পানির রিফিট 100 মিলি ও সিনজেন্টা কোম্পানির লেজার 10 গ্রাম দুটা একসঙ্গে মিক্সড করে ইউরিয়া সারের সঙ্গে আপনারা প্রয়োগ করার চেষ্টা করবেন। তবে ধান রোপণের 3 থেকে 7 দিনের মধ্যে রিফিট এবং লেজার জমিতে প্রয়োগ করতে হবে। যাদের নিচু জমি, পানি শুকায় না, বিলা জমি, সে সকল জমিতে কিন্তু লেজার এবং রিফিট দিয়ে কাজ হবে না বা আগাছা দমন করতে পারবেন না। নিচু জমিতে কিন্তু পানি কিন্তু শুকায় না, একবার পানি দিলে দেখা যাচ্ছে 10-12 দিন বা 20 দিন তারও অধিক থেকে যায়। সেই সকল জমিতে আপনারা টাটা ক্রপ কেয়ার বাংলাদেশ লিমিটেডের টাটা ক্লিয়ার আপনারা জমিতে ব্যবহার করবেন। প্রতি 33 শতক জমিতে 100 গ্রাম টাটা ক্লিয়ার 5 কেজি ইউরিয়া সারের সঙ্গে মিক্সড করে আপনার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ওই জমিতে সহজে কিন্তু আগাছা হবে না। সকল চাষি ভাইদের আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা আমার কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।